लेकिन एक सेकंड।
রাত কয়টা বাজে এখন?
কেন এগারোটা বাজে?
এগারোটা বাজে। তুমি এখন বাসায় আসছো? এগারোটা বাজে বাসায় আসার কি দরকার ছিল? আর চার পাঁচ ঘন্টা বাইরেই থাকতা, রাতটা শেষ হয়ে যেত, তারপর সকালে আসতা। রাত এগারোটা বাজে, হ্যাঁ বাসায় আসছি। হাত পা ধুয়ে আসো, খাবার দিতেছি।
হাত পা ধুবো কেন?
কেন খাবার খাবে না?
বন্ধুদের সাথে খাবার খেয়ে আসছি
ও বন্ধুদের সাথে খাবার খেয়ে আসছো তো, তাই পেটে কোনো টান নাই না? আর আমি এখান থেকে তোমার সাথে না খেয়ে বসে আছি। থাক, তোর বন্ধু বান্ধব নিয়ে তুই থাক। আমি না খাইয়া বসে রইছি আর উনি ওনার বন্ধু বান্ধবের সাথে খাইয়ে আসছে। ও এখন ঘুমাইসা পড়ছে না? হ্যাঁ ঘুমত তো আসবই তোমার, তুমি তো এখন ঘুমে পড়ে যাইবা। ঘুমাইসা পড়ছে না? এই এই তুমি উঠলা কেন? তুমি কোথায় যেতেছো?
ওয়াশরুমে,
ওয়াশরুমে না? এখন তোমার ঘুম আসতেছে, তুমি ওয়াশরুমে যাইবা, তোমার বন্ধু বান্ধবের সাথে খাইয়ে আসছো, ওয়াশরুমে গিয়া বসে বসে তুমি মোবাইল টিপবা। আমি যে একটা মানুষ তোমার জন্য না খেয়ে বসে রয়েছি, তোমার সেই কোনো পরোয়াই নেই যে একটা মেয়ে যে আমার জন্য না খেয়ে বসে আছে, তাহলে যে খাইলো না, এটা কোনো পরোয়াই নেই তোমার, বুঝছো? এই তুমি এখানে বসতেছো কেন? এই এই তুমি এখানে কেন বসতেছো?
ঘুমাবো।
কি আমি খাই নাই, আমি না খেয়ে বসে রয়েছি, এরপর তুমি ঘুমাইতে যেতেছো? হ্যাঁ এই তোমার মনে? ঠিক আছে যা ঘুমা, তুই বেশি করে ঘুমা, আমি চলে যেতেছি আমার বাপের বাড়ি, তুই ঘুমা বেশি করে। এই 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 তুমি খাট উঠতেছো কেন? খাট উঠতেছো কেন? হাত পাও ধোয়ার নাম নাই, সে খাটের উপর উঠতেছে। হ্যাঁ একটা মেয়ে মানুষ না খেয়ে বসে রয়েছে, তোমার জন্য না খেয়ে বসে রয়েছে, সেই মানুষটার কোনো পরোয়া নাই যে মানুষটা খাইলো কি খাইলো না। সে আসছে, সে আইসা তার ঘুম আসতেছে, সে ওয়াশরুমে যাইবো, সে ওয়াশরুমে গিয়ে মোবাইল টিপবো, তারপর সে ঘুমাইবো, আর হাত মুখ না ধুয়েই হ্যাঁ উঠতেছে বিছানার উপরে। এই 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 তুমি কই যাও? কই যেতেছো?
তোমার জন্য খাবার আনতে।
ও তুমি কি আমার পাগল মনে করছো যে এখন তুমি আমার জন্য খাবার আনবা আর আমি খামু? একটা বাড়ির জন্য তো ভাবো নাই যে আমি যে বন্ধু বান্ধবের জন্য খাইতেছি আর আমার বাড়ির মধ্যে যে একজন মানুষ আমার জন্য অপেক্ষা করবো না খাইয়া, ভাবছো এই কথা? আর তুমি এখন খাওন খাবার নিয়ে আসবা আর আমি খাবো, তাই না? এই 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 তুমি কই যেতেছো?
শুভ,
কি আমি না করছি দেখা তুমি আমার জন্য খাবার আনলা না, তুমি শুইতে চলে যাইতেছো? হ্যাঁ এই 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 তুমি কই যেতেছো?
তোমার জন্য খাবার আনতে যেতেছি।
আমি জীবনও খাবার খাবো না, তোমার আমি বললা বললা তুমি আমার জন্য খাবার নিয়ে আসবা আর আমি খাবো না, নিজে থেকে তো পারো নাই খাবার এনে আমার খাওয়াইতে, আমি বললে বললে কি আমি খাবার খাবো নাকি? আমার কি তুমি এতই সস্তা মনে করছো?
এই তুমি মোবাইল কি করো? এই তুমি মোবাইল দেখতেছো কেন? তুমি মোবাইলে কার সাথে চ্যাটিং করো, কার সাথে কথা বলো? হ্যাঁ, এই জন্যই তো এত রাত্র করে বাহিরে আসো। কি চলতেছে তোমার ভিতরে? কার সাথে কার সাথে ডেটিং দিয়ে আসছো? হ্যাঁ, বাহির থেকে আইসা আমি খেয়ে আসছি, আমি এখন ঘুমাবো, আমি ওয়াশরুমে যাব, আর আমি যে খাইলাম না এটার কোনো খবর নাই না? হ্যাঁ, আমার মোবাইল টিপতেছো তুমি। এই কই যাও?
আর তোমার জন্য খাবারটা তো আনতে দিবে নাকি?
খাবার তুমি কি মনে করছো তোমার হাতের খাবার আমি খামু? হ্যাঁ, আমার এতই কি বেহাইয়া আর নির্লজ্জ মনে করছো যে তোমার হাতের খাবার আমি খামু? ইস, খাবার আইন না দিলে আমি খামু। হ্যাঁ, লগে বিয়া পয়সা আমার জীবনটাই শেষ হয়ে গেছে গা। আমার জীবনে সুখ শান্তি সবকিছু হারাম করে দিছে। আমার জীবনে মস্ত বড় ভুল হয়েছে তার কাছে বিয়া বসা।